আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। হে রাসূল, আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহ তাআলার অনুগত্য করতে চাও, আল্লাহ তাআলার দাসত্ব করতে চাও, তাহলে আমি রাসূলের অনুগত্য করো, আমি রাসূলের দাসত্ব করো। বলেন তো, আমরা সবাই আল্লাহ তাআলার দাসত্ব করতে চাই কি চাই না? আল্লাহর দাসত্ব ছাড়া দুনিয়াতে কোনো মুনিবের দাসত্ব করা যাবে? করা যাবে? ব্যক্তি জীবন থেকে নিয়ে শুরু করে পারিবারিক জীবন, রাষ্ট্র জীবন, সর্ব জায়গায় আমরা কার দাসত্ব করব বলেন? কার দাসত্ব করব? যে আল্লাহ তাআলার দাসত্ব করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং ইনসান জাতিকে একমাত্র আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্যই সৃষ্টি করেছি। সেই রবের গোলামি করতে হবে, রবের দাসত্ব করতে হবে। সেই রবের দাসত্ব ছাড়া অন্য কোনো মানুষের, অন্য কোনো মনিবের দাসত্ব করা যাবে না, ঠিক কিনা বলেন? আমরা তো দুনিয়ার মধ্যে এসে আসার পর আমরা এমন দুনিয়া নিয়ে এমন পাগল হয়ে গিয়েছি যে রাব্বুল আলামিনের দাসত্ব ছাড়া আমরা দুনিয়ার মানুষের দাসত্ব করা শুরু করে দিয়েছি। রাব্বুল আলামিনের দেওয়া কোরআন ছাড়া আমরা দুনিয়ার মানুষের সংবিধান, মানুষের তৈরি সংবিধানের দাসত্ব করা শুরু করে দিয়েছি, ঠিক কিনা বলে? আমরা রবের দাসত্ব বাদ দিয়ে দুনিয়ার মানুষের দাসত্ব করা শুরু করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার দাসত্ব করার জন্য সৃষ্টি করেছেন। তার দাসত্ব করতে হলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে, রাসূলকে আদর্শ হিসাবে মানতে হবে। রব্বুল আলামিন এজন্যই তো বলেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা যদি আমার অনুগত্য করতে চাও তাহলে আমার রাসূলের অনুগত্য করো। সাহাবায়ে কেরাম তাদের ইসলাম গ্রহণের পূর্বের ইতিহাস যখন আমরা জানি, তারা যুগের সর্বনিকৃষ্ট মানুষ ছিল, ঠিক কিনা বলেন? যখন ইসলামের ছায়াতলে আসলো, রাসূলের আদর্শ গ্রহণ করলো, আল্লাহ রাব্বুল আলামিন এমন মর্যাদা দান করলেন, কাল কিয়ামত পর্যন্ত তাদের ইতিহাস পড়া মুসলমানদের জন্য আদর্শ হিসেবে রেখে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন এত মর্যাদা দিয়েছেন রাসূলের আদর্শের মধ্যে।
এত মর্যাদা দিয়েছেন রাসূলের আদর্শের মধ্যে।
আমরা দুনিয়ার মানুষ, সে রাসূলের আদর্শ বাদ দিয়ে মানুষের তৈরি, মানুষের রচিত আদর্শ বাস্তবায়ন করার ধান্দা আমাদের চিন্তা মাথার মধ্যে ঢুকে গিয়েছে।
আমরা দুনিয়ার মানুষ, সে আদর্শ বাদ দিয়ে মানুষের তৈরি, মানুষের রচিত আদর্শ বাস্তবায়ন করার ধান্দা আমাদের চিন্তা মাথার মধ্যে ঢুকে গিয়েছে।
এই আদর্শ থেকে বের হয়ে আসতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে এই জন্য সৃষ্টি করেন নাই।
আদর্শ থেকে বের হয়ে আসতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য সৃষ্টি করেন নাই।
আল্লাহ রাব্বুল আলামিনের আদর্শ, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা দাসত্ব, রাসূলের আদর্শ পালন করার জন্যই, গ্রহণ করার জন্যই, দুনিয়াতে বাস্তবায়ন করার জন্যই আমাদেরকে পাঠিয়েছেন।
আল্লাহ রাব্বুল আদর্শ, আল্লাহ রাব্বুল বান্দা রাসূলের আদর্শ পালন করার জন্যই, গ্রহণ করার জন্যই, দুনিয়াতে বাস্তবায়ন করার জন্যই আমাদেরকে পাঠিয়েছে।
সুতরাং প্রিয় উপস্থিতি, আমি সবাইকে উদারত আহ্বান জানাবো, আজকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত জীবনী নিয়ে আলোচনা করা হবে।
সুতরাং প্রিয় উপস্থিতি, আমি সবাইকে আহ্বান জানাবো, আজকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত আলোচনা করা হবে।
তার জীবনের মধ্যে পৌরনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি সব নীতি রাসূলের আদর্শের মধ্যে আছে।
তার জীবনের মধ্যে পৌরনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি নীতি রাসূলের আদর্শের মধ্যে আছে, সব কিছু নিয়ে আলোচনা করা হবে।
সব কিছু নিয়ে আলোচনা করা হবে। দেশ বরেণ্য, বিদেশ বিদেশ সফরকারী অনেক আলেম ওলামা বয়ান করবেন।
দেশ বরেণ্য বিদেশ বিদেশ সফরকারী অনেক আলেম ওলামা বয়ান করবেন।
আমরা তাদের মুখ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বের করে দিবেন, এই কথাগুলো আমাদের জীবনে, আমাদের সমাজে, রাষ্ট্রীয় জীবনে সর্ব জায়গায় পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমরা তার মুখ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বের করে দিবেন, এই কথাগুলো জীবনে, সমাজে, রাষ্ট্রীয় জীবনে সর্ব জায়গায় পালন করার চেষ্টা করব।